পাকিস্তানকে নাস্তানাবুদ করে এবারে দীর্ঘ ৩৪ বছর পর পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। ১৯৯১ সালের পরে পাকিস্তানের বিপক্ষে অবশ্য কখনোই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা ওয়ানডে সিরিজ জিততে পারেনি। তবে দীর্ঘ ৩৪ বছর পরে অবশ্য ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা পাকিস্তানকে একেবারে নাজেহাল করে দিয়েছে এবং সেই সাথে সাথে ওয়ানডে সিরিজও জিতে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। উল্লেখ্য যে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা পাকিস্তান টিমের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয় পড়লে অবশ্য শেষের দিকে এসে দুর্দান্ত কামব্যাক করে শাই হোপ, রস্টন চেস, এছাড়াও এভিন লুইস কিংবা গ্যারি হোয়ার্সের বিধ্বংসী ব্যাটিংয়ে এই দিন অবশ্য লড়াকু একটা সংগ্রহ দাঁড় করে পাকিস্তানের বিপক্ষে। নির্ধারিত ৫০ ওভারে ৬ উইকেট হারিয়ে ২৯৪ রানের পাহাড় সমান রান খাড়া করে অবশ্য এদিন West Indian cricket team. West ইন্ডিজের পাহাড় সমান রানের তোপের মুখে পড়ে এদিন অবশ্য দিশাহারা হয়ে যায় পাকিস্তানি ব্যাটাররা। একের পর এক নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে পাকিস্তান। মাত্র ৮ রানের মাথায় ২ উইকেট হারিয়ে দিশাহারা হয়ে যায় পাকিস্তানি ব্যাটাররা। এরপরে একের পর এক আসা যাওয়ার মিছিল পাকিস্তানি ব্যাটারদের। সাইম আয়ুব, মোহাম্মদ রিজওয়ানরা এদিন মেরেছেন একেবারে গোল্ডেন ডাক। টানা তিন তিনটা ব্যাটসম্যানের গোল্ডেন ডাকে এদিন দিশেহারা হয়ে যায় পাকিস্তানি ব্যাটিং লাইন আপ। পাকিস্তানি শক্তিশালী ব্যাটিং লাইন আপের কাছে এদিন অবশ্য ছুরি ঘুরেছে ওয়েস্ট ইন্ডিয়ান স্পিনার বোলার। পাকিস্তানি দলের হাল এদিন ধরতে পারেনি পাকিস্তানের কোনো ব্যাটার। পাকিস্তানের হয়ে এদিন অবশ্য সর্বোচ্চ রান করেছিলেন সালমান আলী আগা, তাও আবার মাত্র ৩২ রান। এছাড়াও অবশ্য নামের পেছনে সুবিচার করতে পারেনি পাকিস্তানের কোনো ব্যাটাররা, যার কারণে অবশ্য ওয়েস্ট ইন্ডিজের কাছে লজ্জাজনক একটা হার হারতে হয় পাকিস্তান ক্রিকেট টিমকে। ওয়েস্ট ইন্ডিয়ান বোলারদের তোপের মুখে পড়ে এদিন মাত্র ৯২ রানে অল আউট হয়ে যায় পাকিস্তান ক্রিকেট টিমের ব্যাটাররা এবং সেই সাথে সাথে ২০২ রানের লজ্জাজনক একটা হার মেনে নিতে হয় পাকিস্তানি ক্রিকেট টিমকে, যেটা পাকিস্তান ক্রিকেট টিমের ইতিহাসে সব থেকে বড় লজ্জাজনক হার এটি। এমনকি ১৯৯১ সালের পরে প্রথমবারের মতন ওডিআই সিরিজও হেরেছে পাকিস্তান ক্রিকেট টিম। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এদিন বিধ্বংসী বোলিং করেছেন সেলস। মাত্র ১৮ রান খরচ করে এদিন ৬-৬টি উইকেট শিকার করেছেন ওয়েস্ট ইন্ডিয়ান এই স্পিনার বোলার। পাকিস্তানের ইতিহাসে এখন পর্যন্ত এটাই সবথেকে লজ্জাজনক একটি হার, যে হার অবশ্য মেনে নিতে পারছে না পাকিস্তানি প্রাক্তন ক্রিকেটাররাও।